নমস্কার প্রিয় শ্রোতা দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব মানব জীবনের কয়েকটি আধ্যাত্মিক প্রশ্নের উত্তর। তো আসুন জেনে নেওয়া যাক কয়েকটি আধ্যাত্মিক প্রশ্ন উত্তর। মহাপঞ্চভূত কি? দর্শক বন্ধুরা, ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম এই পাঁচটি বস্তু নিয়ে হলো মহাপঞ্চভূত। সহজভাবে বলতে গেলে মাটি, জল, বাতাস, অগ্নি বা আগুন এবং আকাশ, এই পাঁচটি জিনিস নিয়েই তৈরি হয়েছে সমস্ত ব্রহ্মাণ্ড এবং সমস্ত জীব সকল, এমনকি এই মনুষ্য শরীরও। মানুষের ইন্দ্রিয় সংখ্যা কয়টি? মানুষের ইন্দ্রিয় সংখ্যা হলো 10টি, অর্থাৎ 10টি ইন্দ্রিয় নিয়ে গঠিত হয়েছে এই মানব শরীর। 5টি জ্ঞানেন্দ্রিয় এবং 5টি হলো কর্মেন্দ্রিয়। 5টি জ্ঞানেন্দ্রিয় হলো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, অর্থাৎ চোখ, কান, নাক, জিভ এবং চামড়া, যার দ্বারা আমরা রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ বুঝতে পারি। অপর 5টি হল কর্মেন্দ্রিয়, হস্ত, পদ, বাক, পাউ ও উপস্থ, অর্থাৎ হাত, পা, বাকযন্ত্র তথা কণ্ঠ, যার সাহায্যে আমরা কথা বলতে পারি, এবং পাউ ও উপস্থ। পাউ ও উপস্থের দ্বারা আমরা আমাদের শরীরের রেচন পদার্থ বা বর্জ্য পদার্থ ত্যাগ করতে পারি। এই ইন্দ্রিয়গুলির ঊর্ধ্বে রয়েছে মন, এবং এই মনকেই বলা হয় অন্তরেন্দ্রিয়, অর্থাৎ মনকে নিয়ে মোট ইন্দ্রিয়ের সংখ্যা হচ্ছে 11টি। নববিধা ভক্তি কি? নববিধা ভক্তি হল ভগবানকে ডাকার বা ভগবানকে সেবা করার 9টি পন্থা বা 9টি উপায়। এই 9টি উপায়ের যে কোনো একটি উপায়ে বা একাধিক উপায়ে ভগবানের সেবা করা যেতে পারে। এগুলি হল শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, পাদসেবন, দাস্য, সখ্য ও আত্মনিবেদন। এগুলির অর্থ হল আপনি ভগবানের নাম শ্রবণ করতে পারেন, ভগবানের নাম কীর্তন করতে পারেন, ভগবানের নাম স্মরণ করতে পারেন, ভগবানের বন্দনা বা আরাধনা করতে পারেন, অর্চনা অর্থে ভগবানের পূজা করতে পারেন, পাদসেবন অর্থাৎ ভগবানের পদসেবা করতে পারেন, দাস্য অর্থে ভগবানের দাস রূপে নিজেকে ভগবানের চরণে উৎসর্গীকৃত করে তার সেবা করতে পারেন, সখ্য অর্থে সখা বা বন্ধুভাবাপন্ন হয়ে ভগবানের সেবা করতে পারেন এবং আত্মনিবেদনের মাধ্যমেও আপনি ভগবানের সেবা করতে পারেন। এই 9টি পন্থা হলো ভগবানের প্রতি ভক্তি অনুশীলনের 9টি উপায় বা পদ্ধতি। চতুর্বর্ণ কি? না, চতুর্বর্ণ হলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ষড়রিপু বা 6টি রিপু কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাশ্চর্য, এই 6টি হল ষড়রিপু। চতুরাশ্রম কি? মানব জীবনের চতুরাশ্রম হল বা 4টি ধাপ হল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস।
গোস্বামী বা স্বামী কাদের বলা হয়? মানবদেহে জড় ইন্দ্রিয়ের 6টি বেগ রয়েছে। এই 6টি বেগ হল মনোবেগ অর্থাৎ মনের গতি, বাচবেগ অর্থাৎ কথা বলার গতি, ক্রোধ বেগ অর্থাৎ রাগের বশবর্তী হওয়া, উদর বেগ অর্থাৎ পেট বা খিদের বেগ সহ্য করতে পারা, উপস্থ বেগ অর্থাৎ কামবাসনার বেগ, জিহ্বা বেগ অর্থাৎ লোভ লালসার সংবরণ। এই 6টি বেগ ও মনকে যিনি বশ করতে সক্ষম হয়েছেন তিনিই প্রকৃত গোস্বামী বা স্বামী। অষ্টাঙ্গ যোগ কি? না, অষ্টাঙ্গ যোগ হল যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি অনুশীলন। মহামন্ত্র কি? মহামন্ত্র হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের কয়েকটি আধ্যাত্মিক প্রশ্নের উত্তর। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বিভিন্ন পৌরাণিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং কমেন্টে লিখুন হরে কৃষ্ণ।